অনেকগুলো জাহাজ এখানে আছে দাঁড় করানো, দেখতে পাচ্ছ। এখান থেকে বিচ এবং ওইখান থেকে কিন্তু কক্সবাজার বিচের পাশের যে রোডটা সেটা কিন্তু এইখানে দেওয়া আছে এবং আমাদের গাড়িটা কিন্তু এইখানে আছে। এখন আমি বিসমিল্লাহ বলে গাড়ির ভিতরে ঢুকে যাব এবং গাড়িটা স্টার্ট করব। গাইস তোমরা দেখতে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। এ রে কি স্পিডে গাড়িটা আসলো দেখছো, কি একটা অবস্থা, ছাতার মাথা। গাড়িটা আস্তে করে আমাদের আমার লেনে আমি পার্কিং করব। গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। গাইস তোমরা ফটাফট লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস আমরা কিন্তু কক্সবাজার থেকে বেরিয়ে গেছি, এখন কিন্তু আমরা চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রুটে আছি। আমাদের গাড়ির স্পিড কিন্তু এখন বর্তমানে একশো আটচল্লিশ। হালকা ওস্তাদ হালকা, বরাবর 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 বরাবর, ডাইনে ডাইনে ডাইন লেন, ব্রেকে পা, বরাবর, হালকা বরাবর। এখন কিন্তু ঘড়িতে বাজে নয়টা চল্লিশ এবং আমরা কক্সবাজার থেকে রওনা করেছি নয়টা পঁয়ত্রিশের দিকে। আমরা পাঁচ মিনিট গাড়ি চালাচ্ছি এবং ইনকামিং আছে কিন্তু হালকা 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 বরাবর।
গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু লাল সবুজের গাড়ি নিয়ে চট্টগ্রাম থেকে বা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করছি গাইস। তোমরা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই সবাই ভিডিওতে ফটাফট লাইক করে দাও গাইস, সবাই ভিডিওতে লাইক করে দাও। এই মোটরসাইকেল হালকা আস্তে বরাবর বরাবর রাখেন, বরাবর রাখেন। দেখতে পাচ্ছ গাইস কি পরিমাণে গাছ, এর ভিতর থেকে আমরা যাচ্ছি বরাবর। আমরা কিন্তু একটি বাজার পার হয়ে যাচ্ছি। তো গাইস একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, তো এর জন্য আমরা পরবর্তী ভিডিওতে বাকি পার্টগুলো দেখাবো এবং আমরা সামনে একটি তেল পাম্পে আমাদের আজকের ভিডিওটি শেষ করব এবং পরের ভিডিও তোমরা পেয়ে যাবা। দ্রুত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফেলো গাইস। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও বানাতে অনুপ্রাণিত হই না। লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন বর্তমানে একশো বাউন্নতে টান আছে আমাদের গাড়ির, হালকা। গাইস তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে যে পরবর্তীতে আমি কোন বাস নিয়ে খেলবো, তোমাদের পছন্দের বাস নিয়ে পরবর্তীতে কোথায় যাব সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমরা কিন্তু সাকুরা কোটি দিব ইনকামে। সামনে কিন্তু একুশে পরিবহনের একটা গাড়ি আছে, আস্তে আস্তে বরাবর হালকা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল এবং পরবর্তী ভিডিওতে আমরা বাকি অংশ দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিওতে আমরা সাজেক পর্যন্ত যাব এখান থেকে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।